আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমের বাজারে। এই বছরে আম বৃষ্টির কারণে অনেক হয়নি। যে আমের দাম এখন কত কত করে, মোরব্বার আম যেগুলো আচার বানানো হয় সেগুলো কত করে? মামা আম কত করে এখন? ঝুলান্ত আম
আম পাইকারি দামে কেজি 50, পাল্লা 250 টাকা।
মানে সবই একই দাম নাকি?
সব এক দামই। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। এখানে পাইকারি দামে আচার ও মোরব্বার আম পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা,
যে কোনো দরকার পড়বো সাপ্লাই অর্ডার হিসাব পড়বেন এই সাদেক খান বাজারে।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে এটা এটা কত করে আম?
এটা মাত্র 50 টাকা কেজি, পাইকারিও 50, একই মাল।
আচ্ছা, এটা সবই একই দামের, 50 টাকা 50 টাকা করে। ঠিক আছে, এটার দাম কম আছে, এটার দাম হলো 40 টাকা করে।
এটা বাসাই কিন্তু মাল।
এটা বাসাই মানে একটু ড্যামেজ করা আছে। তারপরে পাশাপাশি আক্তার মামা কিন্তু খেজুর বিক্রি করে। এটা খেজুরের ভিডিও অন্য সময় আমি দিব আপনাদেরকে, যদি আপনারা সাজেস্ট করেন ভিডিও কমেন্টে লেখেন তাহলে দিব। তো এখানেই শেষ করলাম। আর দেখেন ঝুলান্ত আম করা আছে, কথায় আছে মামার বাড়ির আম গুঁড়াতে সুখ, পাকা আমে রঙিন করে মুখ।